না সওয়াল দুইটি গেল করে, আর সবে বেড়াতে দিন বাজারে যেতে হবে, সকালে না গেলে আবার এই শালা মসির মাংস মজদবি করেছে, মসির মাংস কিনবো বলে মনে করছি। এ সাইফুল, এ হৃদয়, এ কোন গেলি তোরা? এদিকে আয় তো। না ছেলে পেলে গেল কোন জায়গায়? আরে সাইফুল, আরে হৃদয়, না ছেলে পেলে নিয়ে পারিনি তো।
কি রে, আজকাল মালও কম কম দেয়া ধরছে মনে হচ্ছে। টাকা দিলাম 700, মালের বোতল হাফ, কারণটা কি রে?
হ্যালো হ্যালো জান, হ্যাঁ তুমি আসো, কোনো সমস্যা নাই। আমি হচ্ছে বাপরে বাপরে, তুমি
আরে বড় ভাই, তুমি পিট করছো নাকি বড় ভাই?
তুই মাল খেয়ে আসি আবার ঢিপা ঢিপি করতে লাগিছিস, তুই দেখছিস নি আবার একটা ঢিপ মারতে যাচ্ছিস।
হ্যাঁ, কাজ করবো। আমার কথা বলে রে বড় ভাই।
এই দাঁড়া, তুই চুপ মার। বাপের টাকা মানে তুই নিয়েছিস তাই না? তুই নিয়েছিস বাপের টাকা নিস নি মানে?
এই আমি কারো বাপের টাকা নেই না। এই কথা বলে আবার কথা।
তুই মাল খেয়ে তাল ঢিপা ঢিপি করে বেড়াচ্ছিস, আমি এখন গল্প করছি আর তুমি হচ্ছে এই ঢিপ মারি আমাকে উল্টো ফেলা দিচ্ছ। হ্যাঁ মাল খাইস তোকে এক বাইরে একদম শেষ করে ফেলা দেবো।
এই আমি কারো বাপের টাকা মাল খাইনি। এই আমার কথা বুঝে, আমি তোর বাপের টাকা মাল খাইনি।
বুকা সুদার বাল, তুমি হচ্ছে তোমার মাল খাওয়া ভাই করছো। শালা তুমি মাল খেয়ে মাল খেয়ে বড় ভাইয়ের হাত দাও।
আবার কথা রে
ওই দেখো দুই সার নারাই বাধা দেশ। হ্যাঁ শালা ছেলে পেলে তুই কিছু বলি আসছে। এই দাঁড়া তোরা, দাঁড়া দাঁড়া।
ভাই, খাবেন নাকি?
কি বলে? এই
শালা আব্বা না, তুই ভাই বলছিস
আব্বা কি হয়েছে?
বাপে এক ভাই বলে শালা ছল দেখো দিন। হ্যাঁ আর আমার পকেটে টাকা পাচ্ছে না, আমি সবে বেড়াতে না গোস্ত কিনতে যাবো।
আবার কথা বলে। আমি দেখছি ও ফোনে টাকা ভরি প্রেম করছে। হ্যালো ডার্লিং, তুমি কোন?
তাই নাকি? আর তোমার শালা তোমার টাকা নিয়ে দেখো কি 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 করে বেড়াচ্ছে দেখো।
এই মাল খেয়ে আমার গোড়ার হচ্ছে গরু বেশি দেওয়া লাগলো, আমার জমি বেচা লাগছে তোর জন্য তো আমি বলছি বড় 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 বড়। হ্যাঁ বলাই ওর জন্য আমার মান সম্মান সব ধুলে সব মিশে গেল।
বলো
এই যা বাড়ির তোর এখনই কাপড় চোপড় ব্যাটিং পত্র দিয়ে দে।
কে মান সম্মান ধুলি সাত মিশবি কে?
হ্যাঁ
ওই সওয়াল তো তোমার দাঁত কলিজার টুকরো, এখন ধুলি সাত মিশবি কে?
ওরে ছেলে পেলে সবাই জান থাকে, যা তুই শিগগির যা, যা ওর আগে দিয়ে দে।
হ্যাঁ আমাকে তো দেখতে পারে না, ছোট সওয়াল ছোট সওয়াল খালি।
তোর তাই দেখিনি। হ্যাঁ ফেলি জ্বলায় আর বাড়ি থাকার কায়দা নেই, মুখ দেখানোর কায়দা। এই দে, এই ব্যাগ দে, নিয়ে আসিস।
এই নাও তাড়াতাড়ি দিয়ে আসো।
এই দে, এই, এই, এদিকে আয়।
তোমার শালে বাড়িতে বাই করবা, তুমি কোন বাই করবা করোগা।
এই হারামজাদা, এদিকে আয়। আরে এই তো ব্যাগ ট্যাগ নিয়ে যা বাড়িতে বাড়া, যা তোকে আমি তেজ করে দিলাম।
থাকো তো ভাই, তুমি তো ছয় থাকো।
ভুল করেছি তোর মতো ছেলে পেলে বানা, যা তোর বার দরকারই নেই আমার, যা।
শালা বাবা বাইর তিন বাইর করে দিয়েছে। হ্যাঁ বাবে এত বড় সাহস, আমি বাইর থাকবো না। হ্যাঁ আমার বাবা আমাকে বাইর তিন বাইর করে দেয়, আমি বাবা ছোট সওয়াল। আরে আসর তো তোরাই বসাই দিত রে।
খাবি নাকি রে মাল?
হ্যাঁ খাবো দে দে।
সর সর। কি রে, বাড়ির থেকে নেটা মেটা করে আইছিস নাকি?
আরে হ, আজকে জানিস বড় ভাই মায়ের বাপে কো মারতা না এক চর বাপ ভাই সিগারেট কানের গোদ দিয়ে, তুই জানিস?
আরে দাঁড়া, এত তাড়াতাড়ি করছিস কে?
আরে ভালো মাল দিবি, কড়া মাল দিবি।
আরে দে তো কর। আরে তোর কি করমালটা রেডি হয়েছে?
হ্যাঁ হয়েছে, দাঁড়া। এবার দেখ, দেখে শালা বেটা শালা।
আজ বাড়িতে মারামারি করে আইছে, মাল খেয়ে তো কিনে খুবই জান। আরে এ ভালো মাল আস নাকি রে? হ্যাঁ
আরে আমার কাছে টাকা মেকা সব ফুরা গেছে, তোর কাছে টাকা আছে নাকি?
No, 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 no.
এই কি হলো এটি? চল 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 চল
চল চল চল, এই মালের বোতলটা ধরে তোলে। এই মাল খাই খেয়ে একদম মাথা মরি গেল নাকি রে?
চল চল চল, না আমার দশ দিবে না স্যার।
এই চারিদিক সানি লিওন দেখতে মনে হয় মাল দাস করা হয়েছিল রে। আজ মাল খেয়ে খুব পিনিক পাইছি, কড়া মাল খেয়েছি রে। এই যে আমার ব্যাগ, চল বন্ধু যাই। এই তুই সামনে কেন? সর, সামনে থেকে সরে যা। এই তুই সরবে না, দাঁড়া।
No, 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 no.
শালা বাপে শোনো না, তুমি আমার সামনে থাকবা। হ্যাঁ আজ তোকে সরিয়ে দম নেবো আমি। হ্যাঁ সরবে না কেন? সর, সরেক রে। ওই দেখ
শালা বাংলাদেশে মাতালের অভাব নেই, শালা মদ খা দেখো গাছ ঠেলছে।
সর, সরেক, সামনে তুমি সরে যা আমার সামনে থেকে।
তুই আজকে গাছ ঠেল, তোর আজকে ব্যাগ নিয়ে আমি পালালাম।
আরে করিস কি রে, ব্যাগ আমার 4 কিলোমিটার দূরে, আমি গাছ ঠেলে 4 কিলোমিটার সামনে চলে আসি। আরে করিস কি রে আমি, হ্যাঁ কি করিস আমি?
আরে হৃদয়, না সওয়ালটা বাড়িতে বাইকে দিয়ে ভুলই করলাম। মাতাল সওয়াল কোন কি করে বেড়াচ্ছে, কার সাথে মারামারি করে বেড়াচ্ছে কিনা, যাই দেখি ফিরা নিয়ে আসি বাড়িটারি। এটা হৃদয় না? দেখো মাতাল সওয়ালের কাজ দেখো, উনি মাল মানে কি খাওয়া খাইছে, মাতালে তো গাছ ঠেলি বেড়াচ্ছে। হ্যাঁ দেখ। আরে এ হৃদয়, এ হৃদয়, না শালা ছল কি মাল খাচ্ছি আমাক চিনতে পারছে না। এ হৃদয়,
কিরা?
আমি তোর আব্বা। আব্বা
আব্বা, আমি খুব ফিলিংস আছি আব্বা।
দেখো তো বন্ধু ছাল বলে মাল খা খুব ফিলিংস আছে।
হ্যাঁ আব্বা, ভাই যাবো না আব্বা।
হ্যাঁ চলে বাড়ি চলে। না বাড়ি যাবো না, তুমি স্বর্গে যাবো, চলো।
তুমি আব্বা তুমি দেখেছো আমি কি করেছি?
চল না হুম,
আমার ব্যাগ ওই 4 কিলোমিটার দূরে। আমি দেখো যে গাছ ঠেলতে ঠেলতে 4 কিলোমিটার দূরে নিয়ে আসি, দেখিস?
ওরে আমার বন্ধু সওয়াল, এই গাছ ঠেলি নড়াইছো তুমি নাকি?
আব্বা
তোমার ব্যাগ হয়েছে তোমার একটু নিচে দিকে।
এই তুমি কি বল আব্বা, তুমি গাছ ঠেলেতে 4 কিলোমিটার দূরে ব্যাগ।
চল চল, এই চল বাড়ি চল।
আব্বা তুই একটু মাল খাবে নাকি আব্বা? মাল খেয়ে দেখ গায়ে হেভি শক্তি হবে না আব্বা।
ওরে বাবা, যে দেহ শক্তি হয়েছে মাল খেয়ে। হ্যাঁ চল চলে, মাল তো খবর বাড়ি নিয়ে যায়।
হ্যাঁ আব্বা, তুই খাবে নাকি আব্বা?
চলে চলে, আজ তো হয় পুলিশে দেবো না রেপের কাজ দেবো, আর না আসলে ডিবি কাজ দেবো।
না আব্বা, তুই একটু খা আব্বা একটু।
হ্যাঁ চলে, তোর কাছে আমি মারিয়ে ফেলবো নাকি বুঝিনি তো।
তাই আব্বা, হ্যাঁ, তাই আব্বা।
হ্যাঁ হ্যাঁ আয় রে আয়, তাড়াতাড়ি আয়।
না আব্বা।
শ্রী দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তা আমার এই ছেলের মতন আপনারা কেউ মাদক খাবেন না। আপনাদের সন্তানকে ছোটকালে থেকেই স্কুলে পাঠান, কোরআনের শিক্ষা দেন, আর নেশার থেকে দূরে থাকুন, মাদককে না বলুন। আমাদের এই নাটকটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন।